সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে হাসনুহেনা বা হাসনুহানা। সে যাই হোক না কেন, এই গাছ একেবারে খুবই সহজলভ্য এবং খুবই অযত্নের গাছ। মানে যাদের কাছে সময় কম তারা এই গাছটা অনায়াসে করতে পারবেন। আমরা সাধারণত গ্রাম বাংলায় দেখেছি বাড়ির প্রধান গেটে বা শহর কোনো ওয়াল বেয়ে প্রায় অযত্নে এই গাছটাকে হতে দেখেছি, এবং এত ফুল হয় তারপরেও কেন এই গাছটিকে খুব একটা যত্ন নেওয়া হয় না। আসলে ব্যাপারটা দুটি কারণ আছে, এক সহজলভ্য, আর এর যত্নের খুব খুব একটা প্রয়োজন পড়ে না, যার জন্য অনাদরেই এই গাছটিকে আমরা লালিত করি আর খুব একটা টেক কেয়ার করি না এক কথায়। কিন্তু সন্ধ্যা হলে এর কথা মনে পড়বে, কারণ আপনার চারপাশে একেবারে গন্ধে ম ম করে। তাহলে এই গাছটি কি আমরা ছাদ বাগানে করতে পারি না? নিশ্চয়ই পারি। আমি কি করেছি দেখুন, একটা পনেরো লিটার তেলের ড্রামেই বসিয়ে দিয়েছি। কারণ ঠিক যখন এই গাছটা বসাই হয়তো তখন আমার কাছে মাটির টব না থাকায় এই টবে বসিয়েছিলাম। তা তারপরে কোনো অভিমান নেই। কত ফুল দেয় সেটা আপনাকে আর বলে বোঝাবো না। আমার কাছে কত যে মানে গাছ আছে দেখুন, হিসাব দিতে পারবে না, প্রায় তিনশোর অধিক গাছ আছে আমার ছাদ বাগানে। একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই তো গেল সবটা উপরের গাছ, এই দেখতে পাচ্ছেন। আর নিচের গাছগুলো তো দেখতেই পাচ্ছেন কত গাছ আছে। সেদিকে যাচ্ছি না আমি, আমি এই গাছ সম্পর্কে বলছি যে এই গাছটি আসলে খুব একটা খাবার, এই যে বললাম যে অন্যান্য গাছে যেমন ফুল ফোটার সময় হলে আমাদেরকে পটাশ দিতে হয় বা কোনো গোবর সার দিতে হয় বা কম্পোস্ট দিতে হয়, বসানোর জন্য কত সুন্দর মিডিয়া করতে হয়, এটার এরকম কোনো ব্যাপার নয়, যে কোনো মাটিতে এ হতে পারে। একটা মানে স্বাভাবিক যে উদ্ভিদগুলো হয় সে স্বাভাবিক উদ্ভিদগুলোর মতো। আর ওই যে বললাম যে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। সত্যি কথা বলতে এর একটাই যত্ন নিতে হয়, একে যখন টবে বসাবেন, সেটা হচ্ছে এই গাছ কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য গাছের চাইতে একটু জল বোধহয় বেশি খায়। কারণ আমাকে খরার দিনে তো দুবার দিতে হয় এবং শীতকালেও একদিন পর পর না জল দিলে মনে হচ্ছে শুকিয়ে যায়। তো সেটা একটু খেয়াল রাখতে হবে। কি করে বুঝবেন? দেখবেন যে যদি জলের অভাব হয় তখন এই গাছের পাতা হলুদ হয়ে যায়, খানিকটা নুয়ে যায় ডালগুলো, তখন বুঝতে হবে যে, আর মাটি দেখে তো বুঝতে পারবেনই। আর মজার বিষয় হচ্ছে এই গাছে যখন ফুল দিতে শুরু করে তখন গাছে প্রায় পাতা থাকেই না। আর বছরের কোন সময় ফুল হয় আর কোন সময় ফুল হয় না এমনটা কোনো এর ব্যাপার নয়। একবার ফুল হলো, আপনি একটা হালকা প্রুনিং করে দিলেন, ব্যাস, তারপরে আবার নতুন নতুন ডাল গজিয়ে গিয়ে আবার প্রচুর ফুল দেবে। আর ফুল দেবে এতটাই যে একেবারে তলার থেকে শুরু করবে, দিয়ে একেবারে ডগা পর্যন্ত একই রকমভাবে ফুল দেয়। আর গন্ধের কথা তো কি বলবো, মানে যারা এই ফুলের গন্ধ নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে কি সুগন্ধি এই গাছটি থাকে। অনেকের একটা ভুল ধারণা আছে যে এই গাছটির তলায় নাকি সাপ আসে, কিন্তু আমি বিজ্ঞানের ছাত্র হওয়ায় এটুকু শুধু বলবো আপনাদেরকে যে সাপের সঙ্গে এই ফুলের গন্ধের কোনো সম্পর্ক নেই। প্রথম কথা হচ্ছে ঘ্রাণ শক্তি থাকে না সাপের। সত্যি কথা বলতে এই প্রচুর ফুল হয় বলে পোকামাকড় আসে, আর সেই পোকামাকড়কে খেতে আসে ব্যাঙ, আর ব্যাঙকে খায় সাপ। এই তাদের খাদ্য এবং খাদ্য শৃঙ্খলের কারণে যদি কোনো সময় কোনো গাছের তলায় থাকতে পারে, সেটা হতেই পারে। তবে এই গাছের সুগন্ধি আছে বলে সাপ আসে, এইটা একেবারে ভুল ধারণা। তো বন্ধুরা, এবার একটু পরিচর্যার কথাগুলো বলতেই হয়। প্রথম কথা হচ্ছে এই গাছ তো খুব একটা নার্সারিতে বেচাকেনা হয় না, বেশিরভাগ ডাল কিনেই বাড়িতে বসে দিলে এই গাছের ডাল হয়ে যায়, ডাল থেকে গাছ তৈরি হয়ে যায়। আর একটু বয়স হলেই কিন্তু সেখানে ফুল চলে আসে, খুব বেশি বয়সেরও দরকার হয় না। আর ফুল হতে শুরু করলে কি করবেন, ফুলটাও একবার বেশ কয়েকদিন এভাবে ফুল দিতে দিতে একবার ফুলটা কমে যাবে, মানে একেবারে দেখতেই বুঝতে পারবেন যে ফুল আর গাছে হচ্ছে না। তখন একটু হালকা পুনিং করে দিয়ে একটুখানি খাবার দিতে হবে। যদি টবে করেন, মাটিতে করলে তো কিছুই না, শুধু জল দিলেই হয়ে যাবে, কারণ মাটি থেকে পুষ্টি সংগ্রহ করতে পারে, ন্যূনতম পুষ্টি যেটুকু দরকার পড়ে এই গাছটির। আর টবে করতে গেলে ওই একটুখানি খাবার, খাবার বলতে আমি যে একেবারে বিরাট কিছু পটাশ জাতীয় খাবার দিতেই হবে, কলার খোসা ভেজানো, পেঁয়াজের খোসা ভেজানো বা জিরো জিরো ফিফটি এমনটা নয়। আপনার কাছে থাকে আপনি লাল পটাশ দিয়ে দিলেন, বা একটু দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিলেন। এটাও যদি না থাকে আপনি কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা করি, আপনি আমি আপনাদের দেখাচ্ছি সেই লিকুইড, সেগুলো আমি দিয়ে দিই। এমন কোনো ব্যাপার নয় যে কোনো গাছে যখন দিচ্ছি একটু মনে হলো দিয়ে দিলাম, এর কোনো নিয়ম মানি না আমি। তারপরেও কিন্তু এত ফুল হয়। তাহলে আপনি কি এই গাছ বসাবেন? নিশ্চয়ই বসাবেন। চলুন আমি কী ধরনের খাবার দিই সেটা একটু আলোচনা করে নিই। এখানে আমার যেমন এখানে আমি এই যে এখানে খোল জল ভেজানো আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে খোল জল থেকে হয়তো একটু পাতলা করে দিলাম, কিংবা এখানে এই যে সবজির খোসাগুলো বস্তাতে বন্দি করা আছে, এই যে জলটা তৈরি হয় পচে গিয়ে জলটা, এই জলটা দিয়ে দিই। তো আপনারা বুঝতে পারছেন এখানে এই গাছের জন্য খুব একটা যে একেবারে আমাকে আলাদা করে কিছু তৈরি করতে হয় তেমনটা নয়, এর রিকোয়ার্ড খুব কম, কিন্তু মানে এর মানে দেওয়ার ব্যাপারটা প্রচুর পরিমাণ দেয়। তবে হ্যাঁ, গাছটাকে কীভাবে তৈরি করবেন দেখতে পাচ্ছেন, আমার গাছের গোড়ার দিকে আমি শাখা রাখিনি, একটুখানি দু ফিট উঁচু করেছি গাছটা, আর তারপরে প্রচুর শাখা করেছি। দূর থেকে একটু দেখালে আপনারা আন্দাজ করতে পারবেন যে গাছটাতে এইটুকু গাছে কতটা শাখা আছে এবং কতটা ফুল হয়েছে। তো বন্ধুরা, এই গাছ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, একটা কথা বলতে হয়, রোগ পোকা বলতে আমি কখনো সখনো দেখেছি একটু আধটু, খুব বেশি হয় না, তবে হলেও এটা সেটা হচ্ছে মিলিবাগ। তখন একটু একতারা স্প্রে করে দিলেন, এমনিতেই সেরে যাবে, তো সাধারণত হয় না। তো এই গাছ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আমি মনে করি খুব সহজলভ্য এবং অতি লো মেনটেন্স গাছ এক হিসাবে একে একটা সংগ্রহ করতেই পারেন। হাসনুহেনা, হাসনুহেনা সত্যি রাতকার আনি, রাত্রিবেলা এর গন্ধ সত্যি আপনার বাগানে বসে থাকতে ইচ্ছা করবে। বিশেষ করে গরমের সময় তো আমি এখানে বসে থাকি এর গন্ধ নেওয়ার জন্য। তো বন্ধুরা, আজ আর দীর্ঘায়িত করছি না। যদি পছন্দ হয় আমার কাছে বিভিন্ন রকম গাছের ভিডিও পেতে প্রতিদিন দুপুর একটাই এবং ফেসবুকে প্রতিদিনই একটি করে লম্বা বড় ভিডিও পেতে তাহলে ফেসবুক থেকে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।